পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি অসাধারণ উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন ১৯০৮ সালে। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব জুড়ে যে মানবিক সংকটময় অবস্থা তৈরি হয়েছিল, সেই অবস্থায় বাংলা সাহিত্যে যে কজন কথা সাহিত্যিক ছিলেন তার মধ্যে মানিক বন্দ্যোপাধ্যায় অন্যতম। তার রচনায় উঠে এসেছে মধ্যবিত্তদের জীবনের চিত্র, শ্রেণী সংগ্রামের চিত্র এবং নিয়তিবাদ। মনোসমীক্ষণবাদ ও কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম দ্বারা প্রভাবিত ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়, যা তার রচনায় ফুটে ওঠে। বৈজ্ঞানিক সত্যকে সাহিত্যে তুলে ধরার জন্য তিনি হাতে কলম নিয়েছিলেন। ক্ষুদ্র জীবনেই তিনি ৪০টি উপন্যাস এবং ৩০০টি ছোট গল্প রচনা করেছিলেন। তার উপন্যাসগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ পদ্মা নদীর মাঝি, জননী, পুতুল নাচের ইতিকথা, দিবারাত্রির কাব্যসহ আরও অনেকেই আছে। তার বই ইংরেজি সহ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে এবং চলচ্চিত্রও নির্মিত হয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায় পাশ্চাত্য ধারার সঠিক বা সফল প্রয়োগ ঘটিয়েছিলেন তার সাহিত্যে। লিবিডো তত্ত্ব ও কার্ল মার্কসের যে শ্রেণী সংগ্রাম তত্ত্ব, সেই তথ্যে তিনি প্রগাঢ়ভাবে বিশ্বাস করতেন। তার রচনায় আমরা এই দুটোর সম্মিলন দেখি। বাস্তবতাবাদ ও পরাবাস্তবতাবাদের নতুন নিরীক্ষণে মানিক বন্দ্যোপাধ্যায় রচনা করেন পুতুল নাচের ইতিকথা। এই বইটি ১৯৩৬ সালে প্রথম প্রকাশিত হয়। ফ্রয়েডের লিবিডো আর সমাজতন্ত্রের মন্ত্রে দীক্ষিত মানিক বন্দ্যোপাধ্যায়কে এই উপন্যাসে সম্পূর্ণরূপে পাওয়া যায়। ইতিকথা শব্দটির প্রতি মানিক বন্দ্যোপাধ্যায়ের মনে হয় বিশেষ দুর্বলতা ছিল, কেননা তার বিভিন্ন সাহিত্যের নামকরণে ইতিকথা শব্দটি তিনি ব্যবহার করেছেন। আবার পুতুল শব্দটির সঙ্গে বিভিন্ন চরিত্রের জীবনের অনুষঙ্গে তিনি ব্যবহার করেছেন। একবার কলকাতায় মানিক বন্দ্যোপাধ্যায় পুতুল নাচ দেখেছিলেন, হয়তোবা সেই অনুষ্ঠানটাই তার মনে গেঁথে গিয়েছিল। পরবর্তীতে তার সাহিত্যে চরিত্রের বিভিন্ন অনুষঙ্গে তিনি এই পুতুল শব্দটি ব্যবহার করেছেন। যদিও ইতিকথা শব্দটি ব্যবহারে লেখক সীমাবদ্ধতা রেখেছেন। ইতিকথা শব্দটি যদি আমরা ভাঙি, দুটি শব্দ পাই। ইতি যে শব্দটি সমাপ্তি অর্থে ব্যবহার করা হয় এবং কথা অর্থে কাহিনী অর্থে ব্যবহার করা হয়। ইতিকথা অর্থে দুটি শব্দ একসঙ্গেও কাহিনী অর্থে ব্যবহার করা হয়। নানা কামনা বাসনা ও সংস্কারের বেড়াজালে নিয়তির হাতে পুতুলের মতো অদৃশ্য জাদুকরের হাতে বন্দী মানুষ। মানুষ এই মোহ থেকে হয়তোবা কখনো বের হতে পারে না। মানুষের নিয়তি হয়তো ওপর থেকে কেউ ঠিক করে দিয়েছে। মানুষ কি পারবে এই মোহ থেকে কখনো বের হতে, পুতুল থেকে মানুষে পরিণত হতে? মানুষের জীবন ও চরিত্র প্রকৃতির সাথে সংযুক্ত এবং বলা যায় মানুষের জীবন অনেকটা নিয়তির ওপর নির্ভরশীল।
হয়তো লেখক উপন্যাসে প্রশ্ন রেখেছেন, এই নিয়তির মোহ থেকে মানুষ কি পারবে তার সম্পর্ক ছিন্ন করতে, নিজের পায়ে দাঁড়াতে? তিনি সেই ইতিকথাটাই শোনাতে চেয়েছেন যেখানে মানুষ নিয়তির হাতে পুতুলের মতো চলাচল করে। তিনি বলতে চেয়েছেন শিক্ষা, সংস্কার বা বাস্তবতা বোধ কোনো কিছুই এই নিয়তির হাত থেকে মানুষকে হয়তো রক্ষা করতে পারে না। তাই আমরা উপন্যাসে দেখতে পাই শশী চাইলেও কুসুমকে ধরে রাখতে পারে না। সমাজের টানাপোড়েন এবং ব্যক্তির মনের দ্বন্দ্ব সব কিছু যেন নিয়তি দ্বারা পরিচালিত হচ্ছে। উপন্যাসের মূল ব্যঞ্জনা হয়ে ওঠে পুতুলের খেলা আর মানুষের অসহায়ত্ব। অন্তত এই কথা নিশ্চিতভাবে বলা যায় শশীর জীবনের ক্ষেত্রে যে তার জীবনটা আসলে সম্পূর্ণই নিয়ন্ত্রণ করেছে নিয়তি। সে হয়তোবা অনেক কিছু চেয়েছে, কিন্তু নিয়তির জন্য সে সব করা হয়ে ওঠেনি। তার আদি অন্ত মধ্য সব কিছুই যেন নিয়তির দ্বারা পরিচালিত হয়েছে। পুতুল নাচের ইতিকথায় আক্ষরিক অর্থে কোনো পুতুল নাচের দৃশ্য নেই বা পুতুল নাচের কোনো ঘটনাও নেই। এখানে পুতুল বলতে মানিক বন্দ্যোপাধ্যায় মানুষকেই বুঝিয়েছে, যারা আসলে চারিত্রিক দৃঢ়তা নিয়ে দাঁড়াতে পারে না, একটু ধাক্কাতেই হয়তো পুতুলের মতো ভেঙে পড়ে। এই পুতুলের মতো ব্যবহারের জন্যই উপন্যাসের নামটি যথার্থ ও সঙ্গতিপূর্ণ হয়ে উঠেছে। মানুষের জীবন একটি রঙ্গমঞ্চ, সেই রঙ্গমঞ্চে পুতুল নাচের পাত্র হয় মানুষ। কিন্তু কে নাচায়? মানুষ কি জানে তাকে পুতুলের মতো কে নাচাচ্ছে? জানলেও সে বাঁধন কি সে ছিঁড়তে পারে, নাকি পুতুল নাচের খেলার অংশ হয়েই তাকে কাটিয়ে দিতে হয় বাকি জীবন? মানব জীবনরূপী রঙ্গমঞ্চের এই পুতুল নাচের খেলার গল্প বলেছেন মানিক বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসে। বজ্রাঘাতে হারু ঘোষের মৃতদেহ আবিষ্কারের মধ্য দিয়ে উপন্যাসের শুরু, আর টিলার উপর দাঁড়িয়ে শশী ডাক্তারের সূর্যাস্ত দর্শনের শখের অতৃপ্ততা নিয়ে এই উপন্যাসের সমাপ্তি হয়। এরই মধ্যে কেটে যায় 10 বছর। এই 10 বছরের কাল পরিসরের মধ্যে বিভিন্ন চরিত্রের নিয়তির প্রতি আত্মসমর্পণ ও বিদ্রোহের কাহিনী নিয়েই এই উপন্যাসটি গঠিত হয়েছে। এই উপন্যাসের মূল চরিত্র হিসেবে আমরা যাকে দেখতে পাই তার নাম হচ্ছে ডাক্তার শশী। ডাক্তার শশী গ্রামের এক সুদ ব্যবসায়ীর ছেলে। তার বাবার ইচ্ছা ছিল তার ছেলে বড় হয়ে ডাক্তার হবে, সেজন্যই শশী বড় হয়ে উঠলে তাকে কলকাতায় পাঠানো হয় ডাক্তারি পড়ার জন্য। প্রথম যখন শশী কলকাতায় যায় তখন সে গ্রাম্য একজন ছেলে ছিল। তার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা বা কুসংস্কারে পরিপূর্ণ ছিল। কিন্তু কলকাতায় গিয়ে তার চিন্তা চেতনায় একটা পরিবর্তন চলে আসে। এই পরিবর্তনের পিছনে মূল কারিগর শশীর এক বন্ধু, তার নাম কুমুদ। শিক্ষার আলোয় শিক্ষিত হয়ে নতুন সভ্যতার আলো পেয়ে শশী ভিন্নভাবে চিন্তা করার ক্ষমতা অর্জন করে। সে সব কিছুকে যুক্তিধর্ম ও বিজ্ঞান মনস্কতার মন দিয়ে দেখার চেষ্টা করে। গ্রামের অনেক কিছুই তার কাছে কুসংস্কার মনে হয় এবং সেই কুসংস্কারকে ভেঙে ফেলার জন্যই হয়তো মনে মনে বা কল্পনায় সে একটা ব্রত তৈরি করে নেয়।
গ্রামে তার বাবা একজন ঘৃণিত ব্যক্তি, যদিও সে সুদ ব্যবসা করত, তারপরেও গ্রামে যামিনী কবিরাজের বউ সেনদিদির সঙ্গে তার একটা সম্পর্কের কানাঘোষা শোনা যায়। হয়তো পিতার পাপের প্রায়শ্চিত্ত করার জন্যই শশী গ্রামে আসে মানুষের সেবা করার জন্য। অন্যদিকে পরাণ ঘোষের স্ত্রী কুসুম, কুসুমের পরিবারের সঙ্গে শশীর সম্পর্ক দীর্ঘদিনের। শশী পরাণ ঘোষের পরিবারের পরামর্শক ও চিকিৎসক। কুসুম খুবই গভীরভাবে ভালোবাসে শশীকে। কুসুম গ্রামের মেয়ে হলেও তার মধ্যে ওই কুসংস্কার বা ভীরুতা আমরা লক্ষ্য করি না। শশীকে যে কুসুম ভালোবাসে সে কথা অকপটে জানায় শশীকে বিভিন্নভাবে। বাড়ির পাশেই তালবন, সেখানেই তাদের গোপন অভিসার হয়। কুসুম বলে, সইতে পারি না ছোটবাবু। শশী জবাব দেয়, আমরা ছেলে মানুষ নই, ইচ্ছে হলেই একটা কাজ কি আমরা করতে পারি? বুঝে সুঝে কাজ করা দরকার। কখনো আকার ইঙ্গিতে, মান অভিমানে বিভিন্নভাবে কুসুম শশীকে বোঝানোর চেষ্টা করে সে কতটা ভালোবাসে শশীকে। কখনো হয়তো শশীর লাগানো গোলাপ গাছের চারা মারিয়ে শশীর ঘরে চলে যায়। কুসুম যে শশীকে ভালোবাসে এই কথাটা বিভিন্নভাবেই শশীকে জানানোর চেষ্টা করে, কিন্তু শশী সামাজিক দায়বদ্ধতায় কুসুমের ভালোবাসাকে অগ্রাহ্য করে, বিভিন্ন অজুহাতে কুসুমের ভালোবাসাকে পাশ কাটিয়ে যায়। এভাবে 9 বছর চলে যাওয়ার পর একসময় কুসুমের আত্মিক মৃত্যু ঘটে, যখন শশী আবার কুসুমের কাছে ফিরে যেতে চায়, কিন্তু কুসুম তাকে প্রত্যাখ্যান করে বাপের বাড়ি চলে যায়। কলকাতায় কলেজ জীবনের বন্ধু কুমুদ। নিয়ম নীতি, দায় দায়িত্ব, আচার আচরণ এসবই যেন বিষের মতো লাগে কুমুদের কাছে। জীবনকে ছন্নছাড়া হিসেবেই দেখতে পছন্দ করে কুমুদ। নিয়ম শৃঙ্খলা, ভাবাবেগ, আবেগ, উচ্ছ্বাস তার কাছে যেন কিছুই না। বিচিত্র ধরনের মানুষ এই কুমুদ। তার মনের চিন্তাভাবনাও বিচিত্র ধরনের। তাই আমরা উপন্যাসে দেখতে পাই পড়াশুনো শেষ করার পর সে যাত্রা দলে যোগদান করে অভিনয় করার জন্য। যদিও সে ডাক্তারি পড়েছে, কিন্তু যাত্রাপালার অভিনয়কে পেশা হিসেবে গ্রহণ করে। এবং একদিন শশীদের গ্রামেই যাত্রা দল আসে, সেই যাত্রা দলে কুমুদও থাকে। শশীর বাসায় যখন কুমুদ যায় তখন দুই বন্ধুর পুরনো দিনের কথোপকথন আমরা শুনতে পাই। এই কুমুদকে যাত্রাপালায় অভিনয় করতে দেখে কুসুমের ননদ মতি প্রেমে পড়ে যায়। সে ভাবতে শুরু করে এই কুমুদই তার স্বপ্নের রাজকুমার। যাত্রাপালায় যেমন রাজকুমারের অভিনয় করে, তেমনি তাকে এই গ্রাম থেকে কুমুদ হয়তো দূরে কোথাও নিয়ে যাবে। মতি কুমুদের প্রেমে পড়ে যায়। এদিকে কুমুদও যেন মতির ভীরুতা, লজ্জা এসব দেখে বা গ্রামের সরলতা দেখে তার প্রেমে পড়ে যায়। গতিহারা কুমুদ যেন তার ঠিকানা খুঁজে পায়। শশীর মধ্যস্থতায় কুমুদ মতিকে বিয়ে করে এবং গ্রাম থেকে তাকে শহরে নিয়ে যায়। শুরু হয় দুটি মানুষের ছেলে খেলার সংসার। তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সংসার করে, আবার স্বাভাবিক জীবনে ফিরে আসার চেষ্টা করে। কিন্তু গ্রামের মেয়ে মতি হয়তো সেই উচ্ছৃঙ্খল গতিহারা সংসারেই আবদ্ধ হতে চায়। তাই আমরা উপন্যাসের শেষে দেখতে পাই কুমুদ মতিকে গ্রামে রাখতে চাইলেও মতি গ্রামে থাকে না, কুমুদের সাথেই ছন্নছাড়া হয়ে ঘুরতে বেরিয়ে যায়। শশীর বাবার সঙ্গে সেনদিদিকে নিয়ে গ্রামে একটা নোংরা কথা চালু থাকে, কিন্তু শশী এই কথাটা বিশ্বাস করে না। বিশ্বাস করে না বলেই মুমূর্ষু সেনদিদিকে মৃতের হাত থেকে ফিরিয়ে আনে। যদিও সেনদিদির স্বামী শশীকে দুচোখে দেখতে পারে না, কারণ সে নিজেই কবিরাজ। এভাবেই শশী গ্রামের মানুষের পাশে দাঁড়ায়। মৃত যাদব কাকার সম্পত্তি দিয়ে সে হাসপাতাল তৈরির দায়িত্ব পায়। এ এক মহাদায়িত্ব, তোড়জোড় করে লেগে যায় গ্রামে হাসপাতাল তৈরি করার জন্য। শশীকে সবাই যেন আপন করে নেয়। একটা গ্রামের প্রধান ব্যক্তি হিসেবে শশী আবির্ভূত হয় গাওদিয়া গ্রামে। শশীর এক বছরের ছোট বোন বিন্দু। বিন্দুকে বিয়ে দেওয়ার কাহিনীটা চমকপ্রদ। শশীর বাবা গোপাল বিয়ের খরচ বাঁচানোর জন্য নন্দলালের সাথে একটা অপবাদ দিয়ে গ্রামের মানুষ জোর করেই বিন্দুর সাথে নন্দলালের বিয়ে দেয়। নন্দলাল এই বিয়েটা হয়তোবা কখনোই মেনে নেয়নি বা তার অপমান কখনো ভুলতে পারেনি। সেজন্যই বিন্দুকে সে কলকাতায় নিয়ে যায়, নিয়ে গিয়ে তার পরিবারের সাথে না রেখে একটা বাসায় রাখে। বিন্দুকে সে বাইজির মতো নাচায়, মদ্যপান করায়। বিন্দুর শরীর এইভাবে ভেঙে পড়ে। শশী যখন বিন্দুর সঙ্গে দেখা করতে যায়, বিন্দু যে অসুস্থ একথা যখন শশী জানতে চায় বিন্দুর কাছ থেকে, তখন বিন্দু তাকে বলে না, সে সুখেই আছে। কিন্তু একসময় বুঝতে পারে শশী যে তার বোন কি অবস্থায় আছে কলকাতার বাসায়। শশী বিন্দুকে নিয়ে গ্রামে ফিরে আসে, কিন্তু বিন্দু গ্রামের এই স্বাভাবিক সংসারে টিকতে পারে না। তাই তো আমরা দেখি শশী যখন বাড়িতে থাকে না, তখন শশীর আলমারি থেকে মদ নিয়ে খেতে, এবং এই মদ খাওয়ার জন্য গ্রামে যখন ছিছি পড়ে যায় তখনও বিন্দুর কোনো অনুশোচনা বোধ হয় না, তার কাছে মদ খাওয়াটাই স্বাভাবিক। পরবর্তীতে দেখি যে নন্দলালের কাছে ফিরেই যেন সে স্বস্তি পায়, তার ওই মদ্যপ জীবনই যেন তার কাছে আরামদায়ক। উপন্যাসে এভাবেই চলে জীবনের রঙ্গমঞ্চ, যা একজনের কাছে স্বাভাবিক তা অনেকের কাছেই অস্বাভাবিক। ভালো মন্দ, ন্যায় অন্যায়, দুঃখ সুখ, বিচিত্র চরিত্রের মাধ্যমেই এই উপন্যাসে লেখক তুলে ধরেছেন। পিতা গোপালের সঙ্গে শশী আদর্শের দ্বন্দ্ব তুঙ্গে ওঠে। এবার শশী গাওদিয়া গ্রাম ছেড়ে বেরিয়ে যেতে চায়। প্রথমে সে কলকাতায় যাবে, তারপর সেখান থেকে যাবে বিলেত।
টাকা পয়সা রোজগার করে সেখানেই সুখে বসবাস করবে। এবার তাকে আটকায় গোপাল। গোপালের যত সম্পত্তি সে তো শশীর জন্যই। একদিন গোপাল নিরুদ্দেশ হয়ে যায় সংসার থেকে। শশীও আটকে যায় বাস্তবতার বেড়াজালে। সে সংসারের বেড়াজাল থেকে আর বের হতে পারে না। গ্রামীণ পরিবেশের বৈচিত্র্য আর বাস্তবতার বেড়াজাল থেকে হয়তো শশীদের বের হওয়ার কোনো সামর্থ্যই থাকে না। এক পর্যায়ে শশীর মনে হয় সে সব কিছুর মধ্যে থেকেও যেন একা। একসময় কুসুমের ভালোবাসা সে অনাগ্রহে ফিরিয়ে দিয়েছিল। সেই কুসুমের কাছেই শশী একদিন কাঙ্গালের মতো দাঁড়ায়। সে কুসুমকে বলে, আমার সঙ্গে চলে যাবে বউ? চলে যাব? কোথায়? যেখানে হোক, যেখানে হোক, চলো চলে যাই আজ রাত্রে। কুসুম সঙ্গে সঙ্গে জবাব দিল, না। শশী ব্যাকুলভাবে কহিল, কেন যাবে না কেন? কুসুম শুধু বলিল, কেন যাব? শশী বোকার মতো শিশুর মতো বলিল, কেন যাবে? কেন যাবে মানে কি কুসুম? আপনি বুঝি ভেবেছিলেন যেদিন আপনার সুবিধা হবে ডাকবেন, আমি অমনি সুরসুর করে আপনার সঙ্গে চলে যাব। কেউ তা যায়? শশী অধীরভাবে বলিল, একদিন কিন্তু যেতে। কুসুম স্বীকার করিয়া বলিল, তা যেতাম ছোটবাবু। স্পষ্ট করে ডাকা দূরে থাক, ইশারা করে ডাকলে ছুটে যেতাম। চিরদিন কি একরকম যায়? মানুষ কি লোহার গড়া যে চিরকাল সে একরকম থাকবে, বদলাবে না? বলতে বসেছি যখন কড়া করেই বলি, আজ হাত ধরে টানলেও আমি যাব না। এভাবেই শশীকে কুসুম প্রত্যাখ্যান করে তার স্বামীকে নিয়ে তার নিজের বাপের বাড়ি চলে যায়। শশী ডাক্তার এই উপন্যাসের একটি অন্যতম প্রধান চরিত্র। মানিক বন্দ্যোপাধ্যায় এই শশী ডাক্তার চরিত্রটি এমনভাবে গড়েছেন যা শুধু তার উপন্যাসেই নয়, মূলত বাংলা সাহিত্যে শশী ডাক্তার চরিত্রটি সেরা এবং জটিল হিসেবে নিজ আলোকে উজ্জ্বল। শশী চরিত্রের মধ্য দিয়ে লেখক সেই সময়কার অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ পর এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী সময়ে বাঙালির চরিত্র, মন, মেনন এবং মেধার যে একটা সম্মিলন, এই দিকগুলো লেখক সাহিত্যের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। শশী গ্রামের ছেলে, সে গ্রাম থেকে ডাক্তারি পড়ার জন্য শহরে যায়। সেখানে গিয়ে তার গ্রামের সংস্কৃতি, তার সংস্কার এবং সংকীর্ণ যে মন, সেটা পরিবর্তিত হয়ে যায়। তার সঙ্গে পরিচয় হয় কুমুদের। এই কুমুদই তাকে বিশ্ব সাহিত্যের সাথে, চিন্তাভাবনার সাথে, বিজ্ঞানের সাথে পরিচয় করে দেয়। এই পরিচয়ের সূত্র ধরেই তার মধ্যে একটা আমূল পরিবর্তন আমরা লক্ষ্য করি। তার মধ্যে গ্রামের সংস্কৃতি এবং বিশ্ব সংস্কৃতির সাথে একটা দ্বন্দ্ব তৈরি হয়। এই দ্বন্দ্বই শেষ পর্যন্ত শশীকে একা করে দেয়। শশী চরিত্রে দুটি স্পষ্ট ভাগ করেছেন লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। একদিকে যেমন তার মনে কল্পনাপ্রবণ এবং রসিক, অন্যদিকে সংসারের প্রতি দায়বদ্ধতা এবং বিষয় সম্পত্তির প্রতিও খেয়াল আছে।
এই দ্বন্দ্বটা সবসময় শশীর মনে বিদ্যমান ছিল। একসময় যেমন সে কলকাতায় থেকে বিশ্বের রস আস্বাদন করেছে, তেমনইভাবে সে গাওদিয়ারও বাসিন্দা। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় তার দুটি সত্তা নিজেদের মতো মত প্রকাশ করেছে। বিভিন্ন সময়ে নিজের সিদ্ধান্তকে সে নিজেই সন্দেহ করে, নিজের কথাকেই সে অবিশ্বাস করতে থাকে। তার জীবন থেকে একে একে হারিয়ে যায় সেন দিদি, পাগল দিদি, যাদব, কবিরাজ সহ আরও অনেকেই। এত সব মৃত্যুতে আসলে শশী দিন দিন একা হয়ে যাচ্ছিল। তবু সে গ্রাম ছেড়ে কখনো যেতে পারেনি। সেন দিদির সাথে একটা আলাদা গভীর সম্পর্ক ছিল, যা লেখক উপন্যাসে সুনিপুণভাবে ফুটিয়ে তুলেছেন। এছাড়াও গ্রামে আরও যারা ছিল তাদের সাথে মতের মিল না থাকলেও তাদেরকে অস্বীকার করতো না শশী, তাদের সঙ্গেই সে গ্রামে বাস করত। কিন্তু গোপালের নিরুদ্দেশ, কুসুম আর পরাণের গ্রাম ছেড়ে যাওয়া শশীকে যেন এক বন্ধ গলির সামনে দাঁড় করিয়ে দেয়। সেও এই গ্রাম ছেড়ে চলে যেতে চায়, কিন্তু সে যেতে পারে না, তাকে গ্রামেই থাকতে হয়। শশীর এই মনের অবস্থা সম্পর্কে লেখক বলেছেন, শশীর মনে হয় চিরকালের জন্য সে মার্কা মারা ডাক্তার হইয়া গিয়াছে, এই গ্রাম ছাড়িয়া কোথাও যাইবার শক্তি নাই। কুসুমের সঙ্গে শশীর যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যেও দ্বৈততা লক্ষ্য করা যায়। কুসুম পরাণের স্ত্রী, পরাণ শশীর একজন শুভাকাঙ্ক্ষী, শশী পরাণের পরিবারের পরামর্শদাতা। আধা গ্রাম্য ও আধা শহরে মন মানসিকতা নিয়ে শশী কুসুমের ভালোবাসা বুঝতে পারে না। শশী হয়তো মনে যে নারীর চিত্র অঙ্কন করেছিল সে তালবনে দাঁড়ানো কুসুম নয়। কুসুম যখন তার মনের কথা শশীকে জানায়, শশী আসলে সবসময় তা এড়িয়ে চলে। কুসুম বলে, কুসুম নিঃশ্বাস ফেলিয়া বলিল, আপনার কাছে দাঁড়ালে আমার শরীর এমন করে কেন ছোটবাবু? তার উত্তরে শশী বলে, শরীর শরীর, তোমার মন নাই কুসুম। আবার আমরা দেখতে পাই এই শশী কুসুমকে পালিয়ে যাওয়ার প্রস্তাব দেয়, কুসুমকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু সে সময় কুসুম সেটা প্রত্যাখ্যান করে। এভাবেই সমগ্র উপন্যাস জুড়েই শশীর মধ্যে একটা দ্বৈততা আমরা লক্ষ্য করি, আর এই দ্বন্দ্বই নিয়তির দ্বারা পরিচালিত হয়েছে শশীর জীবনে। পুতুল নাচের ইতিকথায় কুসুম চরিত্রটি সত্যিই অনন্য। এই চরিত্রটি অঙ্কন করতে গিয়ে মানিক বন্দ্যোপাধ্যায় অনেক দ্বিধাদ্বন্দ্ব, অনেক জটিলতাকে সামনে এনেছেন। সব কিছু অতিক্রম করে কুসুম হয়ে উঠেছে একটি সত্যিকারের জীবন্ত নারী, যার আসক্তি, ব্যর্থতা ও বিষণ্ণতা পাঠককে ছুঁয়ে যায়। উপন্যাসে কুসুম পরাণের বউ। পরিবারে শাশুড়ি ও ননদের সাথে স্বাভাবিকভাবেই বনাবনি করে থাকতে পারেনি কুসুম। সে খেয়ালি ও চঞ্চল। সে খুব নীরবেই তার কাজ করে যায়। কুসুমকে দেখে পরিবারের সবাই ভয় করে, কারণ কুসুমের বাবার কাছে তার স্বামীর সকল সম্পত্তি বন্ধক আছে। কুসুমকে যদি রাগিয়ে দেয় তাহলে হয়তোবা তার পরিবারের সব সম্পত্তি কেড়ে নেবে। এই ভয়ে কুসুমের সামনে কেউ আসলে উঁচু গলায় কথা বলে না। কুসুম নিজের মনে নিজের কাজ করে যায়। যখন কাজ করতে ইচ্ছা করে না তখন পুকুর পাড়ের তাল গাছের গুঁড়িতে গিয়ে বসে থাকে। এই নির্জনতা তার মধ্যে একটা শান্তি আনে, আর এই ভাবটা দেখেই অনেকে তাকে পাগল ভাবে। বিশেষ করে মোক্ষদা বলে সে পাগলই। গ্রামের লোকও তার কথা বিশ্বাস করে। কুসুমের কথায় তীব্র ধার। কুসুমের গ্রাম্য জীবনের রেষারেষি কলহর মধ্যে শশীর সঙ্গে তার যেন একটা শান্তির সম্পর্ক। কুসুমের স্বামী পরাণকে সে দেখতে পারে না। পরাণ খুবই নিরীহ মানুষ, সন্ধ্যার পরেই সে ঘরে আসে। সেজন্যই কুসুম তার স্বামীকে ভৎসনা করে যে মেয়ে মানুষের মতো ঘরে আসা তার পছন্দ নয়। সে যাত্রা দেখতে গিয়েও অন্য নারীদের সাথে কলহ করে। আবার নির্বিঘ্নে শশীর ঘরে যায় দিনে দুপুরে। কাউকে সে ভয় করে না, পাড়া প্রতিবেশী বা নিজের পরিবারের কাউকেই সে ভয় করে না। গ্রামীণ যে একটা লজ্জা ভীরুতা, সেই লক্ষণ আমরা কুসুম চরিত্রের মধ্যে দেখতে পাই না। শশী কুসুমের মনকে বুঝতে পারে না, কুসুমের মন আসলে কেউই হয়তোবা বুঝতে পারে না। শশী কাছে যেমন সে অগাধ রহস্য, অন্যদের কাছে যেমন কলহপ্রিয়, পাঠকের কাছে কুসুম চরিত্রটি অবশ্যই সবার প্রিয় হয়ে ওঠে। কুসুম বেখেয়ালি, চঞ্চল এবং সাহসী হলেও তার মধ্যে আত্মসম্মানবোধ ছিল প্রখর। এ সম্পর্কে লেখক বলেছেন, কুসুম মরিয়া গিয়াছে, সে চপল, রহস্যময়ী, আধো বালিকা, আধো রমণী, জীবন শক্তিতে ভরপুর, অদম্য অধ্যবসায়ী কুসুম। কুসুমের এই পরিণতি দুঃখবহ, কিন্তু শশী ও কুসুমের সম্পর্কের পরিণতিতে এটি যথার্থ। তাই বলা যায় যে কুসুমের চরিত্রটি আসলেই সত্যিই অনন্য। আলোচনার শেষ পর্যায়ে এসে আমরা বলতে পারি যে কুসুম, শশী, কুমুদ, মতি, জয়া, বনবিহারী, এছাড়াও বিন্দু, নন্দলাল, এদের আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। সেজন্যই জীবনের রঙ্গমঞ্চে বৈচিত্র্যটাও লক্ষণীয়। এছাড়া হারু ঘোষের মৃত্যু, যাদবের মৃত্যু, গোপালের গৃহত্যাগ, এসব ঘটনা সবই যেন নিয়তির দ্বারা নির্ধারিত। নিয়তির বেড়াজালে তারা যেন বন্দী। শশী ও কুসুমের মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকলেও তারা মিলিত হতে পারেনি। এর জন্য সামাজিক দায়বদ্ধতা থাকলেও আসলে আমাদের মনে হয় নিয়তিও একটা বড় ভূমিকা রাখে। মতি, কুমুদ ও বিন্দু নন্দলালের সম্পর্কে বলা যায় ভালো লাগা ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়, কিন্তু মতি স্বাভাবিক জীবনে ফিরে আসতে অস্বীকার করে।
আবার বিন্দু স্বাভাবিক জীবনে ফিরে গিয়েও সেখানে স্বস্তি বোধ করে না। এসবই যেন নিয়তির দ্বারা পরিচালিত হয়। অন্যদিকে জয়া বনবিহারীর যে প্রতিভা দেখে তাকে বিয়ে করেছিল, নিজের ঘর ছেড়ে চলে এসেছিল, এক সময় তাদের মধ্যেও দ্বন্দ্ব শুরু হয়। বনবিহারীর প্রতিভাকে সে অপছন্দ করতে শুরু করে। যুদ্ধ পরবর্তী সময়ের স্পর্শকাতর রাজনীতির পরিস্থিতির উপর নির্ভর করে পুতুল নাচের ইতিকথা কোনো একক ব্যক্তির গল্প নয়, বরং বিভিন্ন চরিত্রের অবস্থা বর্ণিত হয়েছে উপন্যাসে। সেই সাথে আদিমতা, ভণ্ডামি এবং মানব মনোবিজ্ঞানের অন্ধকার উপন্যাসের একটি চরিত্র হয়ে দাঁড়িয়েছে। বাংলা সাহিত্যের অনেক গুরুত্বপূর্ণ এই উপন্যাস সম্পর্কে বিভিন্ন সমালোচক বিভিন্ন সময় বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। পুতুল নাচের ইতিকথা সম্পর্কে সমালোচক অরুণ কুমার মুখোপাধ্যায় বলেছেন, নিয়তির মতন দুর্বোধ্য প্রবল পরাক্রান্ত প্রকৃতির প্রেক্ষাপটেই তার উপন্যাসের মানুষদের স্পন্দিত জীবন বর্ণনা করেছেন তিনি। অনিবার্য মৃত্যুর আগে কয়েক মুহূর্তের বিদ্যুৎ আলো, এটাই জীবন। শশীর চরিত্র সম্পর্কে সমালোচকদের মত, শশী ত্রিশের উপনিবেশের মধ্যবিত্ত জীবনের নিহত উচ্চাকাঙ্ক্ষায় প্রতিভূ। শশীর জীবনে এবং মনে গাওদিয়ার জটিল প্রতিক্রিয়ার মাধ্যমেই গাওদিয়া রূপময় হয়ে ওঠে। পুতুল নাচের ইতিকথা এই উপন্যাসটি একজন পাঠকের অবশ্যই ভালো লাগবে। আমার এই আলোচনা থেকে হয়তো উপন্যাসের একটা সামগ্রিক ধারণা আপনারা পাবেন, কিন্তু যখন এই উপন্যাসটি পড়বেন তখন এর রসটা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। তাই আমি সবাইকে অনুরোধ করব মানিক বন্দ্যোপাধ্যায়ের এই অসাধারণ উপন্যাসটি একবার হলেও পড়ার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।